হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ শুভ রথযাত্রা, তোমাদের সবাইকে শুভেচ্ছা, জয় জগন্নাথ। তো আজ সকাল থেকে বৃষ্টি পড়ছে, সকাল থেকে না রাত থেকেই বৃষ্টি পড়ছে। তো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো দেখো আমার সকালটা শুরু হয় কুলেখাড়া পাতা দিয়ে। তো এই যে আমি রস করে নিয়েছি, এটা আমি খাই প্রতিদিন, মাঝে সাঝে দু একদিন বাদ যায়। আর ছেলে বলছে পরোটা খাবো, তার জন্য ছেলেকে পরোটা ছেলে নিজেই নিয়ে এসেছে। আর দেখো লঙ্কা, সবজিওয়ালা 500 গ্রাম লঙ্কা দিয়ে গেছে। তো ওই লঙ্কার বোটাগুলো আমি এখন আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি। আর মোচা দিয়ে গেছে, মোচাটাও ছাড়িয়ে রাখবো, তবে মোচাটা আজকে রান্না করব না, মোচাটা পরের দিন রান্না করব। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এবার বর্ষাটা একদম ঠিক টাইমে হয়েছে। আজকে রথের দিন, দেখো বৃষ্টি পড়ছে। অনেক বছর এরকম রথের দিন বৃষ্টি হয়, কিন্তু এত জোরে বৃষ্টি হয় না। এবছর দেখছি রথের দিন খুব বৃষ্টি হচ্ছে, তো ভালো লাগছে। তো আমার ভিডিও তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো আর একটা লাইক করো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার লঙ্কাগুলো ছাড়ানো হয়ে গেছে। তোমাদের সবার কাছে অনুরোধ, ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো, ভালো লাগবে। তো লঙ্কাগুলো ছাড়িয়ে আমি ফ্রিজে রেখে দেবো, আর ওই লঙ্কার যে নোংরা বোটা যেগুলো আছে ওগুলো ফেলে দেবো। মোচাটাও আমি ছাড়িয়ে রেখে দিয়েছি, ওটা পরের দিন রান্না করব। তো এরপর দেখো ওই যে রথ দেখতে চলে এসেছি, তোমাদেরকেও দেখাবো। যেহেতু আমাদের রাস্তার সাইডে বাড়ি, তো এরকম মোটামুটি অনেক কিছুই আমরা দেখতে পাই। তো এই যে রথ চলে এসেছে। তো রথটা যেই রাস্তায় উঠেছে আর অমনি জ্যাম হয়ে গেছে। তো রথটা একটু আগিয়ে নিয়ে গেল, নিয়ে গিয়ে একটু ঘুরিয়ে তারপরে আবার নিয়ে আসবে। আমি ওই জন্য এখানেই দাঁড়িয়ে আছি, আমাদের বাড়ির সামনেই। মাইকে গান হচ্ছিল, গানটা মিউট করে দিয়েছি যদি কপিরাইট দেয় ওই জন্য। তো দেখো সবাই কীর্তন করতে করতে যাচ্ছে আগে। তো এই দেখো দর্শন করে নাও। তো ঠাকুরটা ভেতরে ছিল, অনেক ভেতরে, জুম করলাম তবুও ভালো করে দেখাতে পারলাম না। তো ওনারা যাওয়ার সময় আমাদেরকে প্রসাদ দিয়ে গেল। দেখো সবার হাতে প্রসাদ।
তো সবাই দেখো কত আনন্দ করছে। তো জগন্নাথ দেব এখন মাসি বাড়িতে যাচ্ছে। তো আমিও ভেবেছি বিকালবেলা যাব মেলা দেখতে। তো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে, আলু ভাজছি। আজকে যেহেতু নিরামিষ, আলুটা ভাজছি আমার ছেলের জন্য। ডাল হলে আমার ছেলের আলু ভাজতে মানে আলু ভাজা লাগে আর কি। তো নতুন বন্ধু পুরনো বন্ধু তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো দেখো আলু ভাজা হয়ে গেছে, মটরের ডাল রান্না করেছি, দুটো সিটি দিয়ে রেখে দিয়েছিলাম। তো প্রেশারটা খুলে দেখি ডালটা গলে গেছে। তো এই ডালের এই যতটা জল দিয়েছি এই জলের মধ্যে লবণ হলুদ লঙ্কা আমি পুরো এখানেই দিয়ে দেবো। দেওয়া কড়াইয়ে শুধু ফোড়ন দেব। যখন আমি এই যে ভয়েসটা দিচ্ছি বাইরে খুব প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, হয়তো আওয়াজটা একটু বেশি হচ্ছে, তোমরা কিছু মনে করো না। আর দেখো পনিরটা আমার ছেলে খায় না, ওই জন্য আলু ভেজে দিয়েছি। আজকে যেহেতু নিরামিষ সেই জন্য রান্না করেছি মটরের ডাল, আলু ভাজা, পনিরের তরকারি আর পাঁপড় ভেজে নেব আজকের মেনু। বুঝতে পারছি হয়তো তোমাদের শুনতে অসুবিধা হবে, কেননা আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে আর আমাদের টিনের ঘর, এই জন্য এত বেশি জোরে আওয়াজ হচ্ছে। তো দেখো পাঁপড়গুলো আমি হাফ হাফ করে কেটে নিয়েছি, তো ভেজে নিলাম। এই দেখো আজকের মেনু তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ডাল, আলু ভাজা, পনিরের তরকারি আর ওই যে পাঁপড় ভেজেছি। তো দুপুরে আমাদের আজকে এই দিয়ে খাওয়া দাওয়া হবে। ভেবেছি বিকালে মেলায় যাব, জানি না কতদূর কি করতে পারবো। তো দেখো আকাশে কত মেঘ আর কি জোরে বৃষ্টি পড়ছে, মনে হয় না আজকে মেলায় যেতে পারবো। তো উল্টো রথে মেলায় যাওয়ার চেষ্টা করব। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।